দিন যাবৎ লক্ষ্য করছি যে আমাদের একাত্তর সড়কের ফুটপাতটা যথেষ্ট পরিমাণ চওড়া থাকা সত্ত্বেও অবৈধভাবে দখল করে রাখা হচ্ছে। যারা ব্যবসা করছে তারাই নানানভাবে তাদের ব্যবসায়ের জিনিসপত্র ফুটপাতে রাখে। কেউ কেউ ফার্মেসির যে ডাক্তারদের নাম সেটা প্রদর্শনীর জন্য পুরো ফুটপাতে রাখছে। এবং যেখানে আমরা শুরু করলাম ওই জায়গাটার নাম হচ্ছে বুদ্ধিজীবী চত্বর। বুদ্ধিজীবী চত্বরের ওইখানে দেখলাম বিশাল বিশাল ট্রাঙ্ক রেখে পুরা আমার ফুটপাতটাই দখল করা। এবং আপনারা যারা সাধারণ জনগণ আছেন তারা বেশিরভাগ মানুষই ফুটপাত ছেড়ে নর্মাল রাস্তায় নেমে আপনাদেরকে হাঁটতে হচ্ছে এইসব কারণে। তো এর আগে ইতিপূর্বে তাদেরকে সাত দিনের একটি সময় দিয়ে নোটিশ দেওয়া হয়েছিল। নোটিশ দেওয়ার পরেও তারা নিজেদের থেকে এগুলি সরিয়ে নেয়নি। তারা জিনিসপত্র রাখে, তারা তাদের যেই সিঁড়িগুলো সেগুলো ফুটপাতের উপর দিচ্ছে। কোনো কোনো হোটেল রেস্তোরাঁ তাদের যেই চুল্লিগুলো আছে সেগুলো পর্যন্ত দেয়া, এবং কিছু কিছু জায়গায় দেখলাম রেফ্রিজারেটর আমার ফুটপাতের উপর চলে এসেছে এবং পার্কিং স্পেস হিসেবে অনেকেই বাইক হচ্ছে ফুটপাতে রাখে। তো এটা আমাদের আজকে যে অভিযান পরিচালনা হলো, এই অভিযানে অনেককেই জরিমানাও করা হয়েছে এবং সাথে সাথে দুই পাশে অবস্থিত যেই হোটেল রেস্তোরাঁ সেখানে খাবারের নিম্নমানের জন্য, পরিবেশের জন্য তাদেরকে জরিমানা করা হয়েছে। এবং যে ল্যাবগুলো আছে অসচেতনভাবে তারা যেই পরিবেশটা মেনটেন করে তাদের ল্যাব পরিচালনা করার কথা সেটা করছে না, তাদের লাইসেন্সটা আমরা স্থগিত করে রেখেছি। এই ব্যাপারগুলা অভিযান নিয়মিত পরিচালিত হবে, ফুটপাত দখল এবং এই ব্যাপারগুলোতে আমরা এখান দিয়ে শুরু করলাম। এবং সাধারণ জনগণের প্রতিও আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে যখনই আপনারা দেখবেন যে ফুটপাতের উপর একটা জিনিস রাখা, আপনি কিছু না বলে নিজ দায়িত্বে সেটা সরিয়ে হেঁটে যাবেন, যেন ফুটপাতটা দখলমুক্ত থাকে। সেই ক্ষেত্রে আমি সারাক্ষণ হয়তো বা ফুটপাতে থাকতে পারবো না, কিন্তু সাধারণ জনগণ যারাই চলাচল করেন তারা বিশেষত এটা খেয়াল রাখবেন এবং যত বেশি প্রতিবাদ করবেন এইসব ব্যাপারে দেখা যাবে তত এটা ক্লিন থাকবে এবং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। এবং যেহেতু নোটিশ দেয়া আছে এবং সরকারি আদেশ দেয়া আছে, যখনই অমান্য করবে আমি তখনই তাদের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করব।